একজন প্রবাসীর উপর ভরসা করে একটি পরিবার স্বপ্নের পসরা সাজায়, আর এভাবেই এপারে ভরসা করে ওপারে বুনতে থাকে স্বপ্নের জাল। এপারের মানুষ প্রবাসীদের নিয়ে স্বপ্ন বুনতে থাকলেও প্রবাসীদের থাকে নানান সীমাবদ্ধতা। তন্মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্য খাতে সহজলভ্যতা না পাওয়া। আর তারই প্রেক্ষিতে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জীবনমান উন্নত করা এবং তাদের স্বাস্থ্যের প্রতি সচেতনতা বৃদ্ধি করার জন্য ব্যতিক্রমী এক উদ্যোগ গ্রহণ করেছে এসপেরিয়া হেলথ কেয়ার। প্রবাসীদের জন্য চালু করা হয়েছে সুলভ মূল্যে স্বাস্থ্যসেবা প্যাকেজ।
আজকের দিনটা আসলে রেমিটেন্স যোদ্ধাদের, যাদের দ্বারা এই বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, যারা অচল হলে বাংলাদেশ অচল হয়ে যায়, সেই রেমিটেন্স যোদ্ধাদের কথা চিন্তা করেই, স্বাস্থ্যসেবার কথা চিন্তা করেই এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেড একটি প্যাকেজ ঘোষণা করেছে প্রিয়জন। দেশের বাইরে চিকিৎসা সেবা অত্যন্ত ব্যয়বহুল। আমার মনে হয় এখন থেকে এই যারা প্রিয়জন প্যাকেজটা নিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষা এই এসপেরিয়াতে করবে, আমার মনে হয় তারা বিশেষ ছাড় মূল্যে এই প্যাকেজের মাধ্যমে তারা পাবে।
চট্টগ্রামের প্রবর্তক মোড়ে অবস্থিত আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেড প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিশেষ সেবা প্যাকেজ প্রিয়জন উদ্বোধন করেছে গত এক জানুয়ারি। অত্যাধুনিক প্রযুক্তি এবং সুপরিকল্পিত ল্যাব সুবিধা সম্পন্ন এই প্রতিষ্ঠানটি রোগ নির্ণয় ও উন্নত স্বাস্থ্যসেবার ক্ষেত্রে দীর্ঘদিনের সুনাম ধরে রেখে নতুন এই উদ্যোগটি চালু করেছে।
তারা যখনই কোনো রোগে আক্রান্ত হয় তারা কিন্তু ওখানে সঠিক চিকিৎসা পায় না, পূর্ণাঙ্গ চিকিৎসা পায় না। যাদের হেলথ কার্ড নাই তারা কিন্তু ভালো জায়গায় চিকিৎসা করতে পারে না। তখন সরকারি কোনো জায়গায় হয়তো ওরা চিকিৎসা করে এবং ওই চিকিৎসাটা আসলে তাদের সঠিক রোগ নির্ণয়ও করে না এবং কোনো ভালো চিকিৎসা তারা পায় না। তখন তারা দেখা যাচ্ছে যে চিকিৎসার জন্য আবার বছরের মাঝখানে তাকে আবার বিমান ভাড়া করে দেশে এসে চিকিৎসা করে আবার ফেরত যেতে হয়। এতে তার কিন্তু অনেক সময় এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, একই সাথে তার চিকিৎসাটাও কিন্তু অনেক বাধাগ্রস্ত হয়। এইটা চিন্তা করে আমরা প্রবাসীদের জন্য প্যাকেজটা ঘোষণা করেছি। এভাবেই সে যখন দেশে আসবে সে একটা জেনারেল চেক আপ করতে চাইবে, এটাতে আমরা তাদেরকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই চেক আপটা করে দিব এবং এই চেক আপের আওতায় একজন ফিজিশিয়ান, একজন মেডিসিন কনসালটেন্ট তাকে দেখবে। ওই প্যাকেজের আওতায় তাকে আবার এক্সট্রা ফি দিতে হবে না। দেখে যদি কোনো রোগ পায় বা টেস্টে কোনো সমস্যা পায় তাহলে সে ট্রিটমেন্টটা করবে এবং পেশেন্টটা যখন আবার ব্যাক করবে বিদেশে, সে যাতে আমাদের সাথে কানেক্টেড থাকে, ওষুধ খেয়ে যদি তার কোনো অসুবিধা হয় বা অন্য কোনো রোগ তার যদি আসে ভবিষ্যতে, তাহলে সে যাতে অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে তার পরিবারের সদস্যদের মাধ্যমে আরেকটা ভালো চিকিৎসা নিতে পারে এই প্যাকেজের আওতায়, এটাও আমরা রেখেছি।
প্রিয়জন প্যাকেজটি উদ্বোধনে উপস্থিত ছিলেন হজ agencies association of Bangladesh Chattogram বিভাগের chairman Mohammad Shah Alam, vice president Alhaj Maulana Mohammad Abdul Nabi, Asperia health কেয়ারের চেয়ারম্যান গোলাম বাকি মাসুদ এবং এসপেরিয়া ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রব সহ আরও অনেকেই।
এটা আসলে একটা কমপ্লিট প্যাকেজ, পুরা তাদের শরীরের পুরা পূর্ণাঙ্গ বডিটা চেক আপের একটা প্যাকেজ। এটা আসলে যেটা রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস এটা পাঁচ হাজার আটশো। আমি আশা করব যে আমাদের যে চট্টগ্রামের যেসব প্রবাসীরা আছেন, প্রবাসী ভাইয়েরা যেহেতু মধ্যপ্রাচ্যে বেশি লোক থাকেন, এই মধ্যপ্রাচ্যে যেহেতু আপনাদের এই যে হেলথ চিকিৎসাটা অনেক ব্যয়বহুল, এই কারণেই এই প্যাকেজটা আসলে আমাদের এসপেরিয়া হসপিটাল দিয়েছেন।
প্রিয়জন প্যাকেজ এটা দেখে আমি খুব আনন্দিত হলাম এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেডের, যেটা বাংলাদেশিদের জন্য তো আছেই, বিদেশে যারা থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো একটা উদ্যোগ। কারণ বিদেশিরা যদি বাংলাদেশে এসে এসপেরিয়া হেলথ কেয়ার লিমিটেডে প্রিয়জন এই প্যাকেজটা উপভোগ করেন, তারা একটা কার্ড দিবে, ওই কার্ডে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা দিয়ে যদি বিদেশ থেকে ফোন করা হয় তারা এখান থেকে অনলাইনে সার্ভিস দিবে, যেটার মাধ্যমে আমরা তাদের থেকে জানতে পারলাম আমাদের বিদেশি ভাইয়েরা ওষুধ লিখে নিতে পারবে বাংলাদেশ থেকে যাওয়ার সময়, অন্যান্য আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা ওষুধটা নিয়ে তাদেরকে দিলে তারা খুব ভালো একটা সেবা এখান থেকে পেতে পারেন।
বিশ্বমানের এই উদ্যোগটি প্রবাসীদের এবং তাদের পরিবারের জন্য একটি বড় সুযোগ হিসেবে বিবেচিত হবে। প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা দেশে ফিরে প্রিয়জন প্যাকেজের সুবিধা নিয়ে স্বল্প খরচে সুস্থ জীবনের নিশ্চয়তা পাবেন। এই প্যাকেজে থাকছে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, প্রবাসী পরিবারের জন্য বিশেষ ছাড়, উন্নত ল্যাব সুবিধা। এছাড়াও রয়েছে শরীরের নানা পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।